আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
15ই ফেব্রুয়ারি 2025 শনিবার, বাংলার 2রা ফাল্গুন 1431।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন কবি, গীতিকার, সুরকার ও গায়ক প্রতুল মুখোপাধ্যায়।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
83 বছর বয়সে বরিশালের ভূমিপুত্র রেখে গেলেন যন্ত্রানুষঙ্গ ছাড়াই খালি গলায় তুড়ি দিয়ে গান গাওয়ার এক অসাধারণ একটি ঘরানা।
বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর।
বিশিষ্ট সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়কে আমাদের বিনম্র শ্রদ্ধা ও প্রণাম।
আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ।
তার সৃষ্টির অমোঘ বন্ধনে আমরা আবদ্ধ থাকলাম।
বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর।
তার প্রতি আমাদের কাব্যকথায় বিনম্র শ্রদ্ধা নিবেদন এই কবিতাটি।
আমি একবার দেখি বারবার দেখি, দেখি বাংলার মুখ।
প্রতুলদা, তুমি বাংলার মুখ।
আহা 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 আহা
কবি ডক্টর সমীর শীল। তুমি বাংলায় গান গেয়ে মাতালে বাংলা বিশ্ব, আজ তুমি নেই, এই বাংলা জাতি তাই নিঃস্ব। যতদিন রবে বাংলা ভাষা ততদিন রবে তুমি। এই ফেব্রুয়ারির 15 তারিখে রিক্ত জন্মভূমি। সার্থক জনম তোমার, সার্থক হলো বাংলা গান, বাংলা ভাষার বাঙালি আনার মাপকাঠি সম্মান। প্রতুলের গান বাংলা, বাঙালির শিরদাঁড়ার নাম। আজ নবীন ফাগুনে তোমায় প্রণাম জানালাম। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। কে গাইবে ওই উদাত্ত কণ্ঠে? কেউ তো আর নাই। কে আর গাইবে দৃপ্ত কণ্ঠে কত তৃপ্তির সেই গান? কে আর বলিবে বাংলা ভাষায় তার দৃপ্ত স্লোগান? অনেক তো হেঁটেছ ওই চড়াই উতরায় পথ, তুমি চলে গেলে তবু রেখে গেলে তৃপ্ত শপথ। হাসপাতালের বেডে বসে তুমি শোনাও গান, খালি গলায় সুর খেলায় প্রতুলের গান অম্লান।
তুমি ছাড়লে আমাদের, আমরা তো ছাড়ব না। বাংলা ভাষার প্রাণ প্রতিষ্ঠা ভুলতে পারব না। হাত নেড়ে তুড়ি মেরে তুমি গাইতে বাংলা গান, একুশের চেতনা প্রেরণার গান আজও অম্লান। ওপার বাংলা তোমার দেশ সেই সুদূর বরিশাল, যতদিন রবে বাংলা ভাষা বাংলার মহাকাল। বাংলা গানের জগতে আনলে এক নতুন ঘরানা, তুড়ি মেরে তালবাদ্যের গান বাংলা জানত না। দেশভাগের যন্ত্রণা থেকে গাওয়া তোমার গান, তুমি আজকে বাংলাদেশি আর আমি ইন্ডিয়ান। বাংলা তোমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, বাংলার মাটি বাংলার জল, তুমি বাংলার মুখ। এক মাটিতে বেড়ে ওঠা আমরা সবাই প্রতিবেশী, আমারে কও ইন্ডিয়ান আর তুমি বাংলাদেশি। পাড়ি দিলেন গানের ভেলায় না ফেরার দেশে, ভালোবাসার দিনের পরে বাংলাকে ভালোবেসে। যা ইচ্ছে বেচো তাই, তবু বেচো না মুখের বুলি, মায়ের ভাষা মাতৃভাষা বাংলা কি করে ভুলি। বাংলার লাল শাল যুগ থেকে আজ নীল সাদা, যুগ থেকে যুগান্তরে তুমি পেয়েছ সম্মান মর্যাদা। 42 সালের সে আগস্ট আন্দোলন, জন্ম থেকে মৃত্যু অবধি এক দৃপ্ত জাগরণ। খালি গলায় তুলেছ তুমি আওয়াজ জোরালো, শব্দ ব্রহ্ম কথায় কথা বসে সুর তাল হয়ে গেল। বন্ধু, তোমরা তাকিয়ে চোখে চেখে দেখো গান, গান দাবি থেকে গান হবে ভাবিকালে সম্মান। প্রতুলের গান অতুল জোছনার আলো ছড়ায়, বাংলার জল মাটি সুর তালে পরিপাটি জড়ায়। সাথীরে আকুল ডিঙা ভাসাইয়া দিলে সাগরে, বাংলার গান আজি ঢুকে গেছে বাংলার ঘরে ঘরে। ওহে মাঝি, নৌকার গান গাও, ধরে থাকো হাল, বাংলার মাটি জল মনে রবে অবিকল চিরকাল।
যদিও তুমি ভাসিয়ে দিলে অলীক ডিঙা সাগরে, আর ঘুমায় না সাথী, এবার ওঠো বসে জাগরে। বাংলা তোমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক। বাংলার মাটি বাংলার জল, তুমি বাংলার মুখ। বাংলার মাটি বাংলার জল, তুমি বাংলার মুখ। বাংলার মাটি বাংলার জল, তুমি বাংলার মুখ। হাসপাতালের বিছানায় বসেও শেষ দিন পর্যন্ত গান গেয়ে গেলেন প্রতুল মুখোপাধ্যায়। আমরা তাকে আমাদের এই কবিতা প্রতুলদা তুমি বাংলার মুখ, এই কবিতায় তাকে আমরা স্মরণে বরণ করলাম। তিনি আমাদের অন্তরে চিরদিনের জন্য রয়ে গেলেন। তাকে আমাদের শ্রদ্ধা, প্রণাম। কবিতা কণ্ঠে Debashis Nandi. নমস্কার।